Hello friend, welcome back to my channel. তো অনেক দিন পর ভিডিওটা দিতে দেরি হয়ে গেছে আমার। তো আমরা এক জায়গায় এসেছি, এখানে 101টা বিয়ে হয়, কিন্তু এই প্রথম 121টা বিয়ে হচ্ছে। তো কোনো দিন যাওয়া হয়নি, শুনেছি, আমাদের বাড়ি থেকে বেশি দূর না। তো সব বোনরা মিলে সবাই ঠিক করলাম যে চল আমরা যাব আজকে। তো আমরা এই যে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখানে 101টার জায়গায় 121 জন মানে বর বউ বসে আছে। তো এখানে সব রকমের সব ধর্মেরই বিয়ে হয়। তো যে বাঙালিরা শুধু বাঙালিই হবে তা নয়, সবাইকারই এখানে সব নাম লিখিয়ে যেতে পারে। বছরে ডিসেম্বরে হয় বিয়েটা। তো আমার অনেক লেট হয়ে গেল ভিডিওটা দিতে। তো দেখতেই পাচ্ছ সব বর বউ সবাই বসে আছে এবং সব ধর্মেরই সবাইকারই বিয়ে হয়, মানে হিন্দু মুসলিম সব। তো এখানে একজনের সাথে দেখা হয়েছে, তো আমরা বিশ্বাস করতে পারছি না। আমার বোনরা ফুল এক্সাইটেড যে কে এটা, তো রনদার প্রীতি দি। তো একটু সেলফি তুলে নিলাম গিয়ে। তো আমার বোনরা তো একদম বিশ্বাসই করতে পারছে না। তো আমার গলাটা খুব বসে গেছে, ঠান্ডা লেগেছে। তো বাই।